নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তোমরা দেখছো S D garden and food channel. আজ তোমাদের আমি বানিয়ে দেখাবো খাসির মাংস। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আর পুরো
পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি খাসির মাংস, ধুয়ে নিয়েছি। এখানে মশলার মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, এখানে আলু কেটে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর নিয়েছি গরম মশলা। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে রান্না করলে আলু আলুটা খেতে খুব সুন্দর লাগে। আলুটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে একটু নুন আর হলুদ দিয়ে আলুটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। আলুটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাংসতে আলু না দিলে ভালো লাগে না। এবার ওই তেলের মধ্যে আমি কিছুটা তেল মিক্স করে নিচ্ছি। অন্যদিকে আমি মাংসটা হালকা ম্যারিনেট করে নিচ্ছি। মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা আর সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে আমি পনেরো মিনিট মতো ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর দিয়েছিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। এখানে তোমরা টক দইও অ্যাড করতে পারো। তেল গরম হয়ে গেছে, আমি এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা। হালকা এটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাও আমি ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আমি আদা রসুনের পেস্ট, সঙ্গে কাঁচা লঙ্কাও দুটো ছিল। আর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ, এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে মিট মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন।
ম্যারিনেট করার সময় আমি কিছুটা নুন দিয়েছিলাম, তাই একটু কমেই দিয়েছি নুন। মশলাটা এবার আমি ভালো করে কষে নেব। তার মধ্যে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিচ্ছি এখানে। মশলার সাথে টমেটোটা আমি ভালো করে ভেজে নেব এখানে। মশলার কাঁচা গন্ধ না যাওয়া অবধি আমি মশলাটা ভেজে নিচ্ছি। মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। এই মাংসটা আমি পনেরো কুড়ি মিনিট মতো এবার কষিয়ে নেব। খাসির মাংস যত কষানো হয় তত সুন্দর লাগে খেতে। এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খাবেন। এবার মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলুগুলো। মাংসটা কষতে কষতে আমার অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। মাংস আমার ভালো করে কষানো হয়ে গেছে। আমি অন্যদিকে জল গরম করতে দিয়েছি। জলটা এবার আমি ওই মাংসের মধ্যে দিয়ে দেব। এবার আমি তিরিশ মিনিট মতো রান্না করে নেব, যতক্ষণ না মাংসটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। রান্নাটা আমার হয়ে এসছে। একটু গরম মশলা দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবে।